কলকাতায় Bajaj Pulsar N S four hundred কিনতে ঠিক কত খরচ? রইল অন রোড প্রাইস। ডোমিনারের পর বাজারে দ্বিতীয় তিনশো তিয়াত্তর সিসি ইঞ্জিন বাইকের নাম Pulsar N S four hundred Z, যার এক্স শোরুম দাম এক লক্ষ চুরাশি হাজার টাকা। এটি লঞ্চ করেছে বাজাজ অটো। বাইকের সর্বোচ্চ গতি ঘন্টায় একশো চুয়ান্ন কিলোমিটার। কলকাতা ও অন্য অন্য শহরে বাইকটি কিনতে ঠিক কত খরচ করতে হবে, চলুন জেনে নেওয়া যাক এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। Bajaj Pulsar N S four hundred launch করেছে এক্স শোরুম দাম এক লক্ষ চুরাশি হাজার টাকায়, যা ভারতে এখনও অবধি সবথেকে সস্তা চারশো সিসির বাইক। যদিও এটিতে ইঞ্জিন ক্যাপাসিটি তিনশো তিয়াত্তর সিসি সিঙ্গেল সিলিন্ডার, যা চল্লিশের কাছাকাছি ব্রেক হর্স পাওয়ার শক্তি তৈরি করতে পারে। স্টাইলিশ লুক, নতুন হেডলাইট, স্প্লিট সিট ও ট্র্যাকশন কন্ট্রোল সহ লঞ্চ হয়েছে এই মোটরসাইকেল। যারা এটি কিনতে চান তাদের জন্য দেশের দশ শহরের বাইকের অন রোড প্রাইস আলোচনা করা হবে, এর ভিতর আপনার শহর নিশ্চয়ই আছে। Bajaj Pulsar N S four হান্ড্রেডের অন রোড প্রাইস। নাম্বার এক, কলকাতা। কলকাতায় হচ্ছে দুই লক্ষ চব্বিশ হাজার আটশো টাকা। দুই, দিল্লি, দুই লক্ষ একুশ হাজার টাকা। তিন, মুম্বাই, দুই লাখ আঠাশ হাজার চারশো টাকা। চার, ব্যাঙ্গালোর, দুই লাখ তেতাল্লিশ হাজার আটশো টাকা। পুনে, দুই লাখ আঠাশ হাজার চারশো টাকা। ছয়, নবি মুম্বাই, দুই লাখ আঠাশ হাজার তিনশো টাকা। সাত, হায়দ্রাবাদ, দুই লাখ আঠাশ হাজার চারশো টাকা। আট, আহমেদাবাদ, দুই লাখ সতেরো হাজার টাকা। নয়, চেন্নাই, দুই লাখ চব্বিশ হাজার সাতশো টাকা। দশে রয়েছে চণ্ডীগড়, দুই লাখ চব্বিশ হাজার ছশো টাকা। সব থেকে কম দাম হায়দ্রাবাদ শহরে, কলকাতা থেকে প্রায় সাত হাজার টাকা সস্তা। আর সব থেকে দামি ব্যাঙ্গালোর শহরে। উল্লেখ, বাইকের এক্সশোরুম দাম সীমিত সময়ের জন্য, পরে বাড়তে পারে, সেক্ষেত্রে অন রোড প্রাইস কম বেশি হতে পারে। তিনই মে বাজারে এসেছে এই বাইক। অনেকেই এই নিয়ে বেশ উৎসাহ ছিল। সোশ্যাল মিডিয়ায় pulsar নিয়ে চর্চাও শুরু হয়েছে শুরু হয়েছে বাইক প্রেমীদের মধ্যে। দামের দিক দিয়ে বাইকটি নজরে পড়েছে
সবার।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখবেন।